আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো যে পিরিয়ডের সময় অনেকের আছে যে পিরিয়ডের সাথে যে মাংসের মতো বের হয়, এটির কারণ কি এ সম্পর্কে আমি আজকে বিস্তারিত কথা বলবো। মাসিক হলো একজন নারীর শরীরের একটি স্বাভাবিক প্রক্রিয়া যা প্রজনন প্রক্রিয়ার সঙ্গে জড়িত। প্রতিটি মাসে জরায়ুর আস্তরণ নতুন করে তৈরি হয় যাতে কোনো ডিম্বাণু নিষিক্ত হলে তা ধারণ করতে পারে। যদি ডিম্বাণু নিষিক্ত না হয় তবে সে জরায়ুর আস্তরণ শরীর থেকে রক্ত ও টিস্যুর আকারে বের হয়ে আসে, যাকে আমরা মাসিক বা পিরিয়ড বলি। অনেক সময় মাসিকের রক্তের সঙ্গে মাংসের মতো ঘন বস্তু বা ক্লট বের হতে দেখা যায়। এটি সাধারণত অস্বাভাবিক কিছু নয়, তবে কখনো কখনো এটি বিভিন্ন শারীরিক অবস্থার ইঙ্গিত দিতে পারে। এখানে আমরা মাসিকের সময় মাংসের মতো বের হয় কেন, এ কারণ এবং প্রভাব এবং এর সমাধান সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। মাসিকের সময় মাংসের মতো কিছু বের হওয়ার কারণগুলো এক হচ্ছে জরায়ুর আস্তরণ টিস্যুর আকারে বের হওয়া। মাসিকের সময় জরায়ুর আস্তরণটি ভেঙে যায় এবং রক্তের সঙ্গে বের হয়ে আসে। এই আস্তরণটি কখনো কখনো ঘন টিস্যুর মতো অনুভূত হয়, যা অনেকের কাছে মাংসের মতো মনে হতে পারে। এটি মাসিকের একটি সাধারণ প্রক্রিয়া এবং এতে ভয়ের কিছু নেই। দুই হচ্ছে রক্ত জমাট বাঁধা বা ব্লাড ক্লটিং। মাসিকের সময় জরায়ু থেকে রক্তপাত হয়। যদি রক্তপাত দ্রুত বের না হয় তবে এটি জরায়ুতে জমাট বাঁধতে পারে। এই জমাট বাঁধা রক্ত মাংসের মতো দেখায়। এটি তখনই ঘটে যখন রক্ত প্রবাহ বেশি হয় এবং শরীরে জমাট বাঁধার প্রক্রিয়া কাজ করে। তিন হচ্ছে ভারী মাসিক রক্তপাত। যখন কোনো মহিলার মাসিকের রক্তপাত অত্যাধিক হয় তখন ক্লট বা মাংসের মতো বস্তু দেখা যায়। এই অবস্থাকে বলা হয় মেনোরেজিয়া। এটি সাধারণত হরমোনের ভারসাম্যহীনতার এবং জরায়ুর পলিপস বা ফাইব্রয়েডের কারণে হতে পারে। চার নম্বর হচ্ছে জরায়ুর ফাইব্রয়েড। জরায়ুর ভেতরে বা বাহিরের ছোট টিউমারের মতো বৃদ্ধি ফাইব্রয়েড। মাসিকের সময় ভারী রক্তপাত এবং টিস্যুর আকারে বস্তু বের হওয়ার কারণ হতে পারে। এটি একটি সাধারণ সমস্যা যা বয়ঃসন্ধির পরে অনেক মহিলার মধ্যে দেখা যায়।
পাঁচ নম্বর হচ্ছে হরমোনের ভারসাম্যহীনতা। শরীরের হরমোন বিশেষ করে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরনের ভারসাম্যহীনতার কারণে জরায়ুর আস্তরণ অস্বাভাবিকভাবে ঘন হতে পারে। এটি মাসিকের সময় বেশি রক্তক্ষরণ এবং টিস্যুর আকারে বস্তু বের হওয়ার সম্ভাবনা থাকে। ছয় নম্বর হচ্ছে গর্ভপাত বা মিসক্যারেজ। কখনো কখনো যদি একজন মহিলার জানতেও না পারে যে তিনি গর্ভবতী ছিলেন এবং গর্ভপাত ঘটে, তবে মাসিকের সময় মাংসের মতো কিছু বের হতে পারে। এটি জরায়ুর টিস্যু বা গর্ভফল হতে পারে। সাত নম্বর হচ্ছে এন্ডোমেট্রিওসিস। এই অবস্থায় জরায়ুর আস্তরণ জরায়ুর বাইরে বৃদ্ধি পায়। এটি মাসিকের সময় অতিরিক্ত ব্যথা, ভারী রক্তপাত এবং টিস্যুর আকারে বস্তু বের হওয়ার কারণ হতে পারে। এবং আট নম্বর হচ্ছে পলিসিস্ট ওভারি সিনড্রোম বা পিসিওএস। পলিসিস্ট ওভারি সিনড্রোমের কারণে হরমোনের ভারসাম্যহীনতা ঘটে, যা মাসিকের সময় রক্ত জমাট বাঁধার মতো সমস্যা তৈরি হতে পারে। এবং নয় নম্বর হচ্ছে জরায়ুর পলিপস। জরায়ুর ভেতরে ছোট মাংসপিণ্ডের মতো বৃদ্ধি বা পলিপস মাসিকের সময় অতিরিক্ত রক্তক্ষরণ বা টিস্যুর মতো বস্তু বের হওয়ার কারণ হতে পারে। দশ নম্বর হচ্ছে ইনফেকশন বা প্রদাহ। জরায়ু বা প্রজনন অঙ্গে কোনো ধরনের সংক্রমণ বা প্রদাহ থাকলে মাসিকের সময় মাংসের মতো বস্তু বের হতে পারে। এটি সাধারণত জ্বালাপোড়া বা দুর্গন্ধযুক্ত হতে পারে। এখন হচ্ছে মাসিকের সময় মাংসের মতো কিছু বের হওয়ার প্রভাব কি হতে পারে? আপনার এক নম্বর হচ্ছে শরীরে দুর্বলতা দেখা দিবে। দুই নম্বরে মাসিকের অনিয়মিত হবে। যদি ঘন টিস্যু বারবার দেখা যায় এবং মাসিকের অনিয়মিত নষ্ট করে, তবে এটি হরমোনজনিত সমস্যা ইঙ্গিত দিতে পারে এবং ব্যথা বৃদ্ধি করবে। এই অবস্থায় করণীয় কি আমাদের? পানি শূন্যতা রোধ করুন। এই অবস্থায় আপনাকে অবশ্যই বেশি বেশি পানি খেতে হবে। মাসিকের সময় শরীর থেকে অতিরিক্ত রক্ত বের হলে পানি এবং তরল খাবার বেশি করে পান করুন। এটি শরীরের ইন ইন ইলেকট্রোলাইট ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। দুই নম্বর হচ্ছে পুষ্টিকর খাবার খাওয়া। আয়রন সমৃদ্ধ খাবার যেমন পালং শাক, লাল শাক, ডাল ইত্যাদি খাবার ইত্যাদি, যার রক্তের ঘাটতি পূরণ করতে সাহায্য করবে। তিন নম্বর হচ্ছে ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং চার নম্বর হচ্ছে হরমোন টেস্ট করতে হবে। হরমোন ভারসাম্যতা পরীক্ষা করা উচিত, কারণ এটি অনেক সমস্যার কারণে হতে পারে। এবং আলট্রাসোনোগ্রাফি করতে হবে। আলট্রাসোনোগ্রাফি করে অবশ্যই আপনাকে দেখতে হবে কোনো সমস্যা আছে কিনা।
অবশ্যই এই লক্ষণগুলো যদি অতিরিক্ত মাত্রায় বা প্রতি মাসেই দেখা যায়, তাহলে আপনাকে যে জরায়ুর ক্যান্সারের যে টেস্ট আসে এটা করে নিতে হবে এবং নিজের স্বাস্থ্যের বিষয়ে সচেতন থাকতে হবে। আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে। আশা করি কিছু হলেও আপনাদের উপকারে আসবে। ভালো থাকবেন, অবশ্যই লাইক করবেন।